তো আজকে আমরা চলে আসছি ভালুকার গ্রীন অরণ্য পার্কে। তো আমরা কিন্তু চারজনে ঘুরতে আসলাম। তো আমি কিন্তু ভিডিও করতেছি। তো এখানে আমার সাথে আরো তিনজন ছিল। তো 200 টাকা লাগে। তো এখানে 200 টাকা লাগে। তো এখানে আপনারা যখন মেইন গেটে প্রবেশ করবেন ওখানে 100 টাকা দিতে হবে এবং এই বাচ্চাদের জন্য এখানে বাচ্চাদের জন্য 200 টাকা এবং বড়দের জন্য 100 টাকা। তারপরে এখান থেকে নৌকা নিয়ে আপনি ঘুরতে পারবেন। তো নৌকা যেগুলো রয়েছে তো এগুলো আপনি পায়ে সাইকেলের মতো পেডেল করে চালাইতে হয়। এরপর স্পিড বোট রয়েছে একটা, তো আপনি স্পিড বোটেও চড়তে পারবেন এবং পায়ে চালানোর মতো কয়েকটা স্পিড বোট রয়েছে। স্পিড বোট না ওইগুলা। তারপর আসছিলাম আমরা ভূতের বাড়ি। তো এরকম ভিডিওগুলো পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে নেবে। এখানে কিন্তু একটা ভূতের বাড়ি আছে। তো আমার মনে হয়েছে যে এখানে কিন্তু আমরা 50 টাকা দিয়ে ঢুকছিলাম, কিন্তু আমাদের এখানে মনে হয় আমাদের ঢোকার পর মনে হয়েছে যে এখানে একদমই খারাপ একটা এটা শুধু বাচ্চাদের জন্য, বাচ্চারা এখানে ঘোরার জন্য একটা পারফেক্ট জায়গা। তো এটা বড়দের জন্য না। তো আমরা কিন্তু ভিতরে যে বললাম যে ফালতু, কারণ আমাদের কাছে এগুলো ভালো লাগে নাই, কারণ এগুলো বাচ্চাদের, এখানে বাচ্চারাই মজা করতে পারবে। এখানে মূর্তি বানিয়ে রাখা হয়েছে। তো এখানে কি কি রয়েছে, তো এখানে রয়েছে, তো আমি আপনাদের প্রথমেই বলি, এখানে কিন্তু টাকা খরচ হবে আপনার 1 থেকে 2 হাজার টাকার মধ্যে আপনি এখানে ভালোভাবে ঘুরতে পারবেন। ভিতরে খাবারের ব্যবস্থা আছে এবং এখানে প্রতিটা জায়গায় কিন্তু আপনাকে অবশ্যই টাকা দিয়ে করতে হবে, যাই করবেন আপনাকে টাকা দিতে হবে। তো আমরা কিন্তু এখন ভিতরের দিকে চলে যাচ্ছি। ভিতরেটুকুই দেখাইলাম। তো ভিতরেই তো ভূতের বাড়ি ছিল। তো এখানে কিন্তু আমরা প্রবেশ একদম ভিতরে যাওয়ার পর এই রাস্তাটা আপনারা পেয়ে যাবেন। এই রাস্তাটা যাওয়ার পরে ওই যে একটা মাছ বরাবরের উপর সামনে যে একটা সাদা একটা এই দেখতে পাচ্ছেন, ওইটাই হলো এটার মাঝখান। তো এই দিক থেকে বিভিন্ন দিকে রাস্তা গেছে। তারপরে এই এখানে কিন্তু গাছ দিয়ে অনেক বিভিন্ন রকমের জিনিস বানানো আছে। তো আমি কিন্তু ভিডিও করতেছি, তো আমি আমার ফেস এই ব্লগে দেখাই নাই, এটা আমার ফার্স্ট ব্লগ। তারপর এখানে কি করা আছে, তো এখানে কিন্তু একটা নদীর মতো করা আছে আর কি, বা খাল যেটা আমরা কি বলতে পারি। তো এইটা যে করা হয়েছে, তারপর মাঝখানে কিন্তু রিসোর্ট করা হয়েছে, ওখানে থাকার ব্যবস্থা করা হয়েছে। চারোদিকে হলো পানি, মাঝখানে একটা দ্বীপের মতো করা হয়েছে। ওই দ্বীপের মাঝখানে আছে আপনার একটা সুইমিং পুল আছে। তো সুইমিং পুলটা যে এই পাশেই, এই যে মাঝখানে একটা নদী করা হয়েছে চারোদিকে, এবং নদীর মাঝখানে বাড়ি বাড়ি রিসোর্ট আছে, সুইমিং পুল আছে। তো থাকার যতগুলো যাবতীয় জিনিস আছে সবগুলো কিন্তু এখানে আছে। তারপর দেখেন ওই যে স্পিড বোটটা কিন্তু আসতেছে, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে স্পিড বোটটা। তো এটা কিন্তু স্পিড বোট। তারপর এখানে পায়ে চালানোর মতো কয়েকটা নৌকার মতো আছে, হাঁস আকৃতির আছে, তো ওইগুলো আপনি চালাইতে পারবেন। তো আমরা কিন্তু এখান থেকে পলায় এই যে মাঝখানে যে দ্বীপটা ছিল, ওই দ্বীপের মাঝখানে আমরা এই আইসা পড়ছিলাম। তো একটা নিয়ে, তো পায়ে চালানোর মতো একটা নৌকার মতো ওইটা নিয়ে আসছিলাম। এই যে এখন যেটা দেখতেছেন এটা হলো স্পিড বোট। তো এটার মধ্যে চড়তে কত লাগে সেটা জানি না, তবে এটা ছিল স্পিড বোট। তো চারপাশে আরো অনেক কিছু দেখার মতো আছে। তো এটা হলো ভালুকার মধ্যে একমাত্র একটা পার্ক যেটা অনেক কিছু করা হয়েছে এবং করা কাজ কিন্তু আরো হচ্ছে, প্রচুর কাজ হচ্ছে। 9D movie দেখতে পারবেন, তারপর অনেক কিছু আছে এখানে। এখানে আপনি ঘোরার মতো অনেক কিছু আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে এবং আপনার কিন্তু ভিতরে কিন্তু অনেক খরচ আছে, তো এখান থেকে আপনি খরচ করতে হবে আপনাকে। আজকে ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা আরও কোনো ব্লগ লাগে কোনো সম্পর্কে বা কোনো জায়গার যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, এবং সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা।